আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বাংলা সাহিত্যের এক অনন্য কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, যিনি বাংলা সাহিত্যকে এনে দিয়েছিলেন এক নতুন যুগ। চলুন সবাই ঘুরে দেখি ঐতিহাসিক সেই জায়গাটি। জায়গাটি ঘুরতে ঘুরতে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে একটু তথ্য জেনে নেই। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন আঠারোশো চব্বিশ সালে যশোর জেলার সাগরদাঁড়িতে। এই জায়গাটি হচ্ছে তার জন্মস্থান, এখানে উনি জন্মগ্রহণ করেছিলেন। এই বাড়ির প্রতিটি দেওয়াল যেন মধুসূদনের স্মৃতিকে বয়ে চলেছে। এখানে আছে তার ব্যবহৃত আসবাবপত্র, তার হাতে লেখা পাণ্ডুলিপি, এমনকি তার জীবন ও কর্মের নানা দলিল। মধুসূদনের জীবন সংগ্রাম, তার সৃষ্টিশীলতার গল্প যেন এখনকার বাতাসে আজও জ্যান্ত রয়ে গেছে। আমরা তার স্মৃতি গ্যালারিতে ঢুকেই প্রথমে আমাদের চোখে পড়ল তার পিতার এবং তার মাতার ছবি, এবং তার সামনে রয়েছে তার প্রিয়তমা স্ত্রী এবং কবি এবং তার জীবনসঙ্গী একসাথে এক ফ্রেমে বন্দি একটি ছবি রয়েছে। এবং সামনে দেখতে পাবেন কাঠের সিন্দুক। কবি অল্প সময় এ বাসায় থাকার ফলে সে যে ব্যবহৃত যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো এখনও স্মৃতি হিসেবে রয়ে গেছে। এখানে অনেক কিছু এখনও স্মৃতি হিসেবে আছে, যেগুলো আপনারা যদি আসেন এখানে তাহলে দেখতে পাবেন। এ রুমে আসলে দেখতে পাবেন বিভিন্ন রকম জিনিসপত্র, যেমন আয়না, টিফিন বাটি, সামনে গেলে বাদ্যযন্ত্র এবং আরও অনেক কিছু। যেসব আসবাবপত্র কবি ব্যবহার করতেন সেসব আসবাবপত্র এখনও খুব যত্ন সহকারে রেখে দেওয়া হয়েছে, যেমন খাট, টেবিল এবং একটি আয়না। কবির বংশের পরিচয় এখানে তুলে ধরা আছে। তার বংশের শেষ প্রজন্ম এখনও বেঁচে আছে এবং সে তিনি একজন খেলোয়াড়। আমরা এখানে দেখতে পাই কবি বিভিন্ন সময়ে যে সনদগুলো পেয়েছিল সেগুলোর কপি এখানে বাঁধিয়ে রাখা আছে। কবি কতগুলো ভাষা জানতেন সেই ভাষাগুলোর তালিকা এখানে দেওয়া আছে। সর্বমোট বারোটি ভাষা জানতেন।
এই ছিল আমার মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ঘোরার অভিজ্ঞতা। আপনি যদি ইতিহাস আর সাহিত্য ভালোবাসেন তাহলে এখানে আসতেই হবে আপনাকে অবশ্যই। তবে আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার আপনাদের মাঝে যে কোনো সুন্দর ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ এত ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।